আসসালামু আলাইকুম। উপস্থিত সম্মানিত স্যার ম্যামগণ, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অনেক কষ্ট করে শীতের রাত্রে আমাদের সাথে যোগদান করেছেন। আজকে আমাদের প্রশিক্ষণের বিষয় হচ্ছে যে কোনো পরীক্ষার জন্য seat token তৈরি, অটোমেটিক seat token তৈরি এবং এক ক্লিকেই কীভাবে সকল শিক্ষার্থীর seat token জেনারেট করা যায় সেটা আমরা আজকের সেশনে দেখব ইনশাল্লাহ। আচ্ছা, thank you sir. তো আমরা এই admit card and seat label নামে একটা ফোল্ডার করেছিলাম। আমি এই ফোল্ডারটাতেই ডাবল ক্লিক দিচ্ছি, কারণ হলো আমাদের এখন হলো seat lebel, এরপরে আমাদের আসবে অ্যাডমিট কার্ড তৈরি এবং ছবিসহ অ্যাডমিট কার্ড আমরা কীভাবে জেনারেট করতে পারি অটোমেটিকভাবে সেটা আমরা দেখব। তো অলরেডি আমি একটা ডেটা নামে এক্সেলের একটা ফাইল ক্রিয়েট করেছিলাম, এটা আমি ওপেন করছি। এখানে কি কি তথ্য আছে, এখানে রোল নম্বর আছে, তারপরে স্টুডেন্ট নেম, ক্লাস, সেকশন। আর এই পিকচারের যে বিষয়টা, এটা আমি অ্যাডমিট কার্ডের জন্য তৈরি করে রাখছি, এটা আপনাদের আমি পরবর্তীতে আবার তৈরি করে দেখাবো স্যার। হ্যাঁ, এটা আপাতত যেখানে আছে আমি এটাকে এখান থেকে রিমুভ করে দিই, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আমি এটা রিমুভ করে দিলাম, পরবর্তী যখন আমি পিকচার নেব তখন এটা আপনাদের দেখাবো। তো যাই হোক, আমাদের এই ডেটাগুলো আপনারা মনে হয় খুব সহজেই করতে পারবেন। আমি আপাতত আপনাদের দেখানোর জন্য আমি 10টা স্টুডেন্টের ডেটা এখানে দিয়েছি। প্রথমে রোল নাম্বার, তারপরে স্টুডেন্ট নেম, ক্লাস এবং সেকশন। আমার মনে হয় এটা কারো সমস্যা হওয়ার কথা না। আমি কন্ট্রোল এস দিয়ে এটা সেভ করে দিলাম, দিয়ে আমি এটাকে ক্লোজ করে দিলাম। এখন আমরা একটা ms word file নিব। আমি রাইট মাউস ক্লিক করে নিউয়ে গিয়ে এই microsoft word ডকুমেন্ট এটা ক্লিক করে দিলাম। এটা আমি নাম দিয়ে দিলাম seat lebel. আমরা seat lebel বলি, আপনারা যে কী বলেন আমার সঠিক জানা নেই। আচ্ছা, আমি এটা ডাবল ক্লিক দিয়ে ওপেন করলাম। যথারীতি প্রথমে আমি আমার লেআউটটাকে ঠিক করে নেব, সেই জন্য লেআউটে ক্লিক করলাম। তারপরে মার্জিন, মার্জিন থেকে আমরা যাব কাস্টম মার্জিনে। আমরা ডানে বামে বেশি স্পেস রাখবো না, কাজেই এখানে টপে আমি 0.3 করলাম,
স্যার, রেকর্ড দিছেন?
হ্যাঁ, বটমেও আমি 0.3 করলাম, লেফটে 0.3 এবং রাইটেও আমি করলাম 0.3, মানে চতুর্দিকে আমি 0.3 করে স্পেস রাখলাম। এরপরে জাস্ট ওকে ক্লিক করলাম। ওরিয়েন্টেশন আবার কি আছে, পোর্ট্রেট আছে, এটা পোর্ট্রেটই থাক। আর পেপার সাইজটা আমি এখান থেকে করে দিলাম A4। আর এখানে যে আফটার দেখতে পাচ্ছেন এটাকে একটু কমিয়ে দিয়ে আমি 6 করে দিলাম, ঠিক আছে। এখন আমরা প্রথমে এখানে একটা টেবিল নিব। টেবিল এর জন্যই নিব যে একটা A4 সাইজের পেপারে আমরা কতগুলো seat token তৈরি করতে চাই। তো আমার মনে হয় অনায়াসে 10টা seat token তৈরি করা যেতে পারে, সেজন্য আমরা ইনসার্টে ক্লিক করব। এরপরে টেবিল, টেবিল থেকে আমি এখানে এই ইনসার্ট টেবিল দিয়েও নিতে পারি অথবা এখান থেকে সিলেক্ট করেও আমি নিতে পারি। তো আমি ডানে বামে 2টি এবং উপর নিচে নিলাম আমি 5টি, তাহলে এ হলো 10টি।
এই 10টা হয়ে গেল। এখন এটাকে আমি সবগুলোকে সমান মাপে করে পুরো পেজের মধ্যে দিয়ে দিব। এজন্য বিভিন্ন সিস্টেম রয়েছে। আপনি এভাবে করে এই টেবিল লেআউটে ক্লিক করে এখানে আপনি আনুমানিক সংখ্যাটা লিখে দিতে পারেন, অথবা উপরেরটাতে এই যে উপরে যে চিহ্নটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে করে এভাবে বাড়িয়েও আপনি নিতে পারেন। তো আমি উপরে যদি এভাবে ক্লিক করে করে বাড়িয়ে নেই, যে কোন পর্যন্ত যাই একটু দেখি আমি, এই পর্যন্তই থাক। পিছনে যদি আরেকটু বাড়িয়ে নিতে চাই তাহলে পরের পেজে চলে যাবে। দেখেন পরের পেজে চলে গেছে। তো আমরা সেটা করব না, আমরা একটু কমিয়ে নিচ্ছি। ওকে, এটি নেওয়ার পরে প্রথমে আমরা প্রতিষ্ঠানের নাম লিখব। আমি আমার স্কুলের নামটি লিখছি। এরপরে নিচের লাইনে আপনি উপজেলা এবং জেলা লিখতে পারেন।
দলুয়া কি স্যার?
এটা আমার স্কুলের নাম sir, Dalua, Dalua school and college আমার প্রতিষ্ঠানের নাম। এরপরে আপনি লিখতে পারেন কোন পরীক্ষার জন্য, আমরা অ্যানুয়াল এক্সামের জন্য করি। আমি এটা 2025 সালের করলাম। এরপরে যেটা আসবে, আমার মনে হয় স্পেসিংটা একটু বেশি হয়ে গেছে না, তো স্পেসিংটা আমরা পরে কমিয়ে দেবো, সমস্যা নেই। এরপরে নেব আমরা স্টুডেন্ট নেম, নেম নিলাম। তারপরে হচ্ছে ক্লাস নিব আমরা। এটা একটু ব্যাক, এই যে আপনার স্পেস বার দিয়ে আমরা এটাকে একটু সমান করে নিই, তাহলে দেখতে ভালো দেখা যাবে। তারপরে সেকশন স্পেস বার দিয়ে একটু সমান করে নিচ্ছি। তারপরে হচ্ছে রোল। এই হলো আমাদের ডেটা। তো আমরা এটাকে স্পেসটা কমিয়ে দিচ্ছি, তাহলে পূর্বের লেআউটে ক্লিক করে এখানে আমরা এটাকে জিরো করে দিলাম। ঠিক আছে, কেউ একটু আঁকা আঁকি করার চেষ্টা করছেন প্লিজ ডিস্টার্ব করিয়েন না, হ্যাঁ আঁকা আঁকি করার দরকার নেই স্যার। এখন আমরা এখানে দেব হেডমাস্টার বা প্রিন্সিপাল, আপনি যেটাই দেন না কেন। এটাকে আমরা একটু ডান দিকে সরিয়ে নিই। সরিয়ে নেওয়ার জন্য আমরা কি করব, এই যে হোমে যাব, এই যে দেখেন ডান দিকে রাইট অ্যারো দেখতে পাচ্ছেন, এখানে যদি আমরা ক্লিক করি, একবার করে ক্লিক করলে এক ধাপ করে ডান দিকে চলে যাবে। আমি এখানে দিতে পারি অথবা আরেকটু এদিকে দিতে পারি। ঠিক আছে, আরেকটু সরিয়ে নিলাম। আর এটাকে একটু ফরম্যাটিং করে দেই। আমরা এটাকে পুরোটাকে সিলেক্ট করে এই যে সেন্টার করে দিলাম, মিডিলে থাকলো। আর প্রতিষ্ঠানের নামটাকে আমরা বোল্ড করে একটু সাইজটা বড় করে দিই। আমি এতটুকু বড় করে দিলাম, একটু বেশি বড় হয়ে যায়, এতটুকু থাক। আর এটাকে একটু বোল্ড করে দেই এবং এটা একটু বড় করে দিলাম। তো আমার মনে হয় এটাকে আরেকটু সরিয়ে দেওয়া যায়, হ্যাঁ।
তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমাদের যে excel ফাইলটি আছে সেটার সাথে এটাকে আমরা লিঙ্ক করব। তো লিঙ্ক করার জন্য আমরা প্রথমে মেইলিংসে ক্লিক করব, এরপরে সিলেক্ট রিসিপিয়েন্ট এখানে ক্লিক করব, এরপর ইউজ অ্যান এক্সিস্টিং লিস্ট দ্বিতীয়টা এটাতে ক্লিক করব। আমাদের ফোল্ডারটি আছে ডেস্কটপে, আমরা ডেস্কটপ সিলেক্ট করলাম। এই admit card and seat label এর মধ্যে আছে, এটা ডাবল ক্লিক করলাম। এই যে ডেটা যে শিটটা আছে এর মধ্যে আছে, এটা ক্লিক করে আমি ওপেন ক্লিক করলাম। আমার এখানে একটাই শিট আছে, জাস্ট এখানে জাস্ট ওকেতে ক্লিক করব। আমার এখানে কিন্তু চলে আসছে। এখন জাস্ট আমি এই যে নেম, স্টুডেন্ট নেম, এর ডান পাশে ক্লিক করে একটা স্পেস দিব, দিয়ে ইনসার্ট মার্জ ফিল্ড, এই যে স্টুডেন্ট নেম চলে আসছে, এটা ক্লিক করে দিব। তারপরে ক্লাস, এখানে এসে আমরা এখানে এই ক্লাস সিলেক্ট করব। তারপরে সেকশন, এখানে এসে আমরা সেকশন সিলেক্ট করব। আর হচ্ছে রোল নম্বর, এখানে এসে আমরা রোল নম্বর সিলেক্ট করব। ঠিক আছে, এখন এটা যেন আমার এই 10টা বক্সের মধ্যেই চলে যায়, তাহলে সেটার জন্য আমরা যে কাজটি করব, এই যে স্টার্ট mail merge, এটার মধ্যে আমরা ক্লিক করব। ড্রপ ডাউনে ক্লিক করলাম, এরপরে দেখতে পাচ্ছেন লেভেলস, আমরা লেভেলসে ক্লিক করব। একটু অপেক্ষা করব, এরকম যখন আসবে তখন আমরা এটাকে কিচ্ছু করব না, জাস্ট ক্যান্সেলে ক্লিক করে এটাকে ক্যান্সেল করে দেব। এখন দেখেন আপডেট লেভেলস নামে একটি বাটন এখানে এনেবল হয়ে গেছে, আমরা জাস্ট এখানে ক্লিক করে দেব। আমার প্রতিটার মধ্যে এটা চলে আসলো। আমরা যদি পরীক্ষা করতে চাই যে আমাদের অপশনটি সঠিকভাবে কাজ করছে কিনা, তাহলে ফিনিশ অ্যান্ড মার্জ এখানে ক্লিক করব, তারপরে এডিট ইন্ডিভিজুয়াল ডকুমেন্ট এটাতে ক্লিক করব। আমার এখানে অল আছে, আমি অলই দেখতে চাই, তাহলে জাস্ট ওকেতে ক্লিক করব। দেখেন আমাদের সঠিকভাবে কাজ করছে। রোল নাম্বার 1, রোল নাম্বার 2, তারপরে 3, 4, 5, 6, 7, 8, 9, 10, আমাদের 10টাই চলে আসছে এখানে। তো আমরা আরও কিছু কাজ করব, সেজন্য এটাকে আমি ক্লোজ করে দিলাম, এটাকে সেভ করলাম না। আমি এটাকে যতটুকু করছি আমি এটাকে কন্ট্রোল এস দিয়ে সেভ করে দিলাম। ঠিক আছে, এখন যে কাজটা করব, আমি প্রতিষ্ঠানের লোগো নিয়ে আসবো এখানে এবং আমার প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষরটা আমি এখানে নিয়ে আসবো। এটাকে আরেকটু নিচে নামিয়ে দিই, অথবা এই ফন্টগুলাকে আরেকটু বড় করে দিই, তাহলে আরেকটু হবে। হোমে ক্লিক করে আমি এটাকে 12 করে দিলাম ফন্ট সাইজ, ওকে। তো এখানে আমি মাউসের কার্সরটি রাখার পর জাস্ট ইনসার্টে ক্লিক করব, তারপরে পিকচার থেকে আমার পিকচারটা দিস ডিভাইসে আছে, এখানে ক্লিক করলাম।
আমার স্কুলের নামে যে ফোল্ডারটি আছে আমি সেখানে রেখেছি, এখানে গেলাম। আর আমার এটা পিকচারটা আছে ওয়ার্কিং ইয়াতে ফোল্ডারে। এখন দেখি কোথায় আছে। এই যে আমার স্কুলের লোগোটা, আমি এখানে ক্লিক করে জাস্ট ইনসার্ট ক্লিক করলাম। দেখেন অনেক বড় একটা লোগো হয়ে আসছে, তাই না? তো আমরা তো এত বড় তো নিতে পারবো না এখানে। তো এটাকে ছোট করার জন্য সহজ সিস্টেম, এই যে এখানে দেখেন সাইজের উপরে 5 ইঞ্চি করে আছে। তো আমি এখানে ক্লিক করে এটাকে জাস্ট আমি 1 লিখে দিলাম, লিখে বাইরে একটা ক্লিক করলাম, দেখেন অটোমেটিকভাবে অনেকটাই ছোট হয়ে গেছে। বাট এইটা দেখেন উপরে একটা জায়গা দখল করে নিয়েছে। এই জায়গাটা যেন দখল না করতে পারে সেজন্য এখানে ক্লিক করে এই যে র্যাপ টেক্সট দেখতে পাচ্ছেন, এর ড্রপ ডাউন মেনুতে ক্লিক করব। এরপরে নিচের দিকে দেখেন ইন ফ্রন্ট অফ টেক্সট, আমরা এটাতে ক্লিক করে দেব। তাহলে দেখেন আমার এই পিকচারটা এখন আমি নড়াচড়া করতে পারবো, মুভিং করতে পারবো এবং আমার টেক্সটের উপরে চলে আসলো। বাট এটা এখনও অনেকটা বড়, কাজেই এটাকে আমি আরও ছোট করে দিব। ছোট করার জন্য শিফট চেপে ধরে এই যে মাউসটা কর্নারে নিয়ে গেলাম, নিয়ে এভাবে আমি ড্রাগ করব। এই দেখেন আমি এতটুকু ছোট করে দিলাম, যেহেতু seat token অত বড় আমার দরকার নাই, এবং এইভাবে করে দিলাম আমি, ঠিক আছে। এখানে রাখলাম, আপনি আরও সরিয়ে রাখতে পারেন। এখন আমার প্রতিষ্ঠান প্রধানের সিগনেচারটা নিয়ে আসবো। একইভাবে ইনসার্টে ক্লিক করলাম, তারপরে পিকচার, this device, এখান থেকে আমি সিগনেচারটা নিয়ে আসি। আমার প্রিন্সিপালের সিগনেচার এখানে আছে, আমি ক্লিক করে জাস্ট ইনসার্টে ক্লিক করলাম, চলে আসলো এখানে। একইভাবে এখানে র্যাপ টেক্সটে ক্লিক করে ইন ফ্রন্ট অফ টেক্সট এর এখানে ক্লিক করে দিলাম। দেখেন এটা এখন আমি মুভিং করতে পারবো। তো আমি এর উপরে রেখে এটাকে জাস্ট আরেকটু ছোট করে দিব, শিফট চেপে ধরে কর্নারে নিয়ে গেলাম, এইভাবে একটু ছোট করে দিলাম, তাহলে সমানভাবে ছোট হয়ে গেল। আচ্ছা, এখন এটাকে আমি আগে এখানে নিয়ে যাই, সবগুলোর মধ্যে অ্যাপ্লাই করে দেই। সেজন্য আবারও মেইলিংয়ে ক্লিক করব এবং আপডেট লেভেল আমি এটাতে ক্লিক করে দিলাম। দেখেন সবগুলোর মধ্যে এটা অ্যাপ্লাই হয়ে গেল, ঠিক আছে। আমি আরেকবার ট্রাই করি এটা ঠিক আছে কিনা। তাহলে এই ফিনিশ অ্যান্ড মার্জে এডিট ইন্ডিভিজুয়াল ডকুমেন্ট আমি ওকে ক্লিক করলাম, দেখেন আমার সব কিছু ঠিক আছে, চলে আসছে এখানে, ঠিক আছে। 1 2 3 4 করে চলে আসছে। ওকে, আমি এটা ক্লোজ করে দিলাম। আমাদের আরেকটু কাজ বাকি আছে। বাকিটা হলো এটাই যে আমরা যখন এই সিট লেভেলগুলো কাটবো তখন এরকম যদি বর্ডার থাকে, এই বর্ডারগুলো খারাপ দেখা যায়। তো আমরা সেটা না করে এমন একটা বর্ডার দেব যেন চতুর্পাশে একটা মোটা বর্ডার থাকে। তো সেজন্য আমি এইগুলাকে একটু সরাই দিই। আমি স্পেস দিয়ে আমি 3টা স্পেস দিলাম এখানে, 1 2 3, এভাবে করে একটু সরাই দিই।
তো সরাই দেওয়ার পরে এখন আমরা এখানে বর্ডারটা দিয়ে দিব। সেজন্য আমরা ইনসার্টে যাব, অথবা আপনি এটাকে আরেকবার আপডেট করে নিতে পারেন। আমি আপডেট লেভেলে ক্লিক করে আরেকটু আপডেট করে দিলাম, সব হয়ে গেল। এখন আমরা ইনসার্টে যাব। ইনসার্ট থেকে এই যে শেপে গেলাম। শেপে যাওয়ার পরে আপনি টেক্সট বক্সও নিতে পারেন, অথবা আপনি এই রেক্টাঙ্গল যে শেপ আছে রেক্টাঙ্গল শেপটাও নিতে পারেন। তো আমি টেক্সট বক্সে নেই। এখন এটাকে আপনি যখন ড্রাগ করবেন আপনার খেয়াল রাখতে হবে এই মার্জিন যেন বাইরে চলে না যায়, ঠিক আছে? তো আমাদের এই যে বাম পাশে এবং উপরে যে আমাদের বর্ডারটা আছে এই বর্ডার যেন পার না হয়ে যায়। তো আমরা এখানে কোনা এইভাবে সমান করে নিয়ে আমি এভাবে ড্রাগ করতেছি, খেয়াল করেন। আমি নিচে এবং ডানে এতটুকু জায়গা ফাঁকা রাখলাম যেন পরবর্তীটা আমাদের এখানে ইকুয়াল হয়ে যায়। এখন এটা যদি আমি এটাকে ফিলটা যদি এরকম থাকে তাহলে আমার পিছনের লেখাগুলো দেখা যাবে না। সেজন্য এই যে শেপ আছে শেপ ফিলের এখানে ক্লিক করব, ক্লিক করে এটাকে নো ফিল করে দেব, তাহলে আমার পিছনের লেখাগুলো দেখা যাচ্ছে। এখন বর্ডারটাকে একটু মোটা করে দেওয়ার জন্য এই শেপ আউটলাইন এখানে ক্লিক করে আমরা এই যে ওয়েট আছে এখানে মাউসের কার্সর নিয়ে গেলে ডান পাশে কিছু বর্ডার দেখতে পাবেন। এখান থেকে আপনার পছন্দসই যে কোনো একটা আপনি নিতে পারেন। তো আমি এরকম একটা নিলাম, ঠিক আছে। এখন এই বর্ডারটা কিন্তু আপনার এটা কিন্তু ঢেকে গেছে। এরকম যদি হয় আপনি রাইট অ্যারো এবং ডাউন অ্যারো, আপনার কিবোর্ডের ডান পাশের নিচে কিছু অ্যারো চিহ্ন দেখতে পাবেন, সেটা হলো ডান দিকে যেটা সেটা রাইট অ্যারো। এভাবে করে আপনি এটা মেজারমেন্ট করে নিতে পারেন এভাবে করে, ঠিক আছে। এটা দেখাই দিলাম। এখন এখানে একটা ক্লিক করে এটার উপর ক্লিক করলে কিন্তু কাজ করবে না, বাইরে ক্লিক করে আমরা যদি মেলিংসে যাই এবং আপডেট লেভেল এখানে যদি ক্লিক করি, দেখেন সবগুলো একসাথে আপডেট হয়ে গেল, ঠিক আছে। আমি আরেকবার ট্রাই করি এখন ঠিক আছে কিনা। তাহলে ফিনিশ ইন্ডিভিজুয়াল ডকুমেন্ট, আমি ওকে ক্লিক করলাম, দেখেন সব কিছু কিন্তু সঠিকভাবে কাজ করছে, ঠিক আছে। তো আরেকটু কাজ আছে, আমরা এটা ফাইনাল নয়, আমি এটা ক্লোজ করে দিলাম ডন সেভে গিয়ে। সেটা হলো আমাদের এই যে সাইডে যে বর্ডারগুলো, এই বর্ডারগুলো রাখা যাবে না, এই বর্ডারগুলো রাখলে দেখতে খারাপ দেখা যাবে। তো এই যে দেখেন উপরে এই যে বর্ডারের আইকনটা, আমি যদি এখানে ক্লিক করি আমার সকল বর্ডারগুলো সিলেক্ট হয়ে গেল। সিলেক্ট হওয়া যাওয়ার পরে এখন আমি যাব টেবিল ডিজাইন, এই টেবিল ডিজাইনে ক্লিক করব। এরপরে দেখেন এই যে বর্ডার্স আছে, বর্ডার্সের ড্রপডাউনে ক্লিক করব। এখান থেকে আমি এই যে নো বর্ডার আছে এটাতে ক্লিক করে দেবো, নো বর্ডার আমি ক্লিক করে দিলাম, আমার আগের সকল বর্ডারগুলো চলে গেল, কোনো বর্ডার কিন্তু এখন আর নেই। এখন যদি আমি মেইলিংসে ক্লিক করি এবং ফিনিশ অ্যান্ড মার্সে ক্লিক করে এডিট ইন্ডিভিজুয়াল ডকুমেন্টে ক্লিক করি, এরপরে আমি জাস্ট ওকে ক্লিক করব।
আমার সুন্দর করে seat lebel তৈরি হয়ে গেছে। দেখেন রোল নাম্বার 1, 2 এবং নামগুলো দেখেন 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আমি 10 জনের ডেটা নিয়েছিলাম। এখন এটাকে আমরা প্রথমে পিডিএফ করে নিব স্যার। পিডিএফ করবার জন্য এই যে ফাইলে ক্লিক করব, তারপরে হচ্ছে এক্সপোর্ট। আমার হলো অফিস 19, এই জন্য আমার এখানে এক্সপোর্ট আছে। আপনাদের যদি অফিস 7 হয় তাহলে আপনার সেভ এজে গিয়ে করতে পারবেন। তো এক্সপোর্টে ক্লিক করলাম, এরপরে ক্রিয়েট পিডিএফ এখানে ক্লিক করব। আমি কোথায় রাখতে চাচ্ছি, আমার যেখানে আছে সেখানেই রাখবো। তাহলে ডেস্কটপ, এই যে admit card and seat label, এটা ডাবল ক্লিক দিয়ে ওপেন করলাম। এখানে নাম দিয়ে দেবো আমি seat label, just seat label নাম দিয়ে আমি পাবলিশে ক্লিক করে দেবো। পাবলিশে ক্লিক করলাম, একটু অপেক্ষা করি। দেখেন আমাদের seat lebel হয়ে গেল পিডিএফ। এখন আমরা এটাকে সুন্দর করে এই সোজা কাটবো এবং এই মাঝখানে কাটবো এবং এই 10টা হয়ে যাবে প্রতিটা A4 size পেপারে। এরপরে আমরা বেঞ্চের সিটের উপরে এটি আঠা দিয়ে লাগিয়ে দেবো। এটাই হলো seat lebel. আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে, কাউন্টার প্রশ্ন স্যার আপনারা করতে পারেন। আচ্ছা, আরেকটা হলো, বুঝতে পারছেন স্যার?
জি স্যার, বুঝতে পারছি। জি।
আরেকটা হলো যে
কিন্তু বেশি ছাত্র স্যার, বেশি ছাত্র যখন করবো তখন কিভাবে হবে?
স্যার যদি
একই সিস্টেম স্যার,
100 জন, ওটাই স্যার বলেন।
আপনি 1000 জনের ডেটা যদি থাকে, 1000 জনের
হুম।
জি।
ডেটা একইভাবে আপনি করতে পারবেন। আমি কি দেখাই দিব স্যার?
জি স্যার, জি স্যার, দেখান।
স্যার প্রথমে তো 10 জনের করলেন স্যার।
আচ্ছা, আমি কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম। কোনটা
অটোতে চলে আসবে, ডেটা থাকলে অটোতে আপনার পেজ বাড়বে।
আমি দেখাই দিচ্ছি স্যার, দেখাই দিচ্ছি একবার। এটাকে আমি কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম, সেভ করে আমি ক্লোজ করে দিলাম, ঠিক আছে? তো আমার এই যে ডেটা শিটটা
স্যার বিভিন্ন ক্লাসের জন্য কি হবে স্যার? বিভিন্ন ক্লাস হলে তখন কি হবে?
বলছি আমি স্যার, বলছি আমি এই ডেটাটা ওপেন করলাম আবারও। আমার কাছে সকল স্টুডেন্টের তথ্য আছে, আমার রোল নাম্বার 1 থেকে আছে এখানে, এই তো। আচ্ছা, আমি এটা মিনিমাইজ করে আপনাদেরকে দেখাই দিই। আর 5 মিনিট আছে, কেটে গেলে জয়েন করবেন আবারও। তো আমার স্কুলের যে ফোল ড্রাইভটা আমি যাচ্ছি, আমার হচ্ছে এক্সাম কোশ্চেনের মধ্যে অ্যানুয়াল এক্সাম 2024 ক্লাস 6, ও এটা তো হলো কোশ্চেনটা, এইটা হলো রেজাল্ট শিট, এখান থেকে আছে এই ক্লাস 6-এর এ। দেখেন এই ক্লাস 6 এখানে গেলাম, এই হলো আমার রেজাল্ট ফরম্যাটটা। হ্যাঁ, একটু লক্ষ্য করেন আমি কি কৌশলটি অবলম্বন করছি। আমি রোল নাম্বার এই যে 1, শিফট এবং অল, শিফট এবং কন্ট্রোল চেপে ধরে ডাউনের প্রেস করলাম, আমার রোল নাম্বার ক্লিয়ার হয়ে গেল 31 পর্যন্ত। কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। এখন আমার ওই ডেটা শিটটাতে আমি যাব, আমি এই একের মধ্যে ক্লিক করে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম, ঠিক আছে স্যার? এখন আবারও আমি ওই ক্লাস 6-এর এটাতে গেলাম, এখানে ক্লিক করে শিফট এবং কন্ট্রোল চেপে ধরে ডাউনলোড প্রেস করলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম।
হয় নাই মনে হয় সিলেক্ট, কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম। এখন এই ডেটা শিটটি আমি ওপেন করলাম, এখানে ক্লিক করে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে নিলাম। আমার স্টুডেন্টগুলো চলে আসছে সব। এটা আমার টোটালটাই ক্লাস 6, কাজে ক্লাস 6-এর উপর ক্লিক করে আমি ডাবল ক্লিক দিলাম, শেষ পর্যন্ত অ্যাপ্লাই হয়ে গেছে। এবং টোটালটাই এ সেকশন, এর উপরে ডাবল ক্লিক দিলাম। ঠিক আছে স্যার, এটা দিয়ে কন্ট্রোল এস দিয়ে আপাতত সেভ করি। আমি এটাকে ক্লোজ করে দিই, এই হলো, এটাকে ক্লোজ করে দিলাম, এটা আমার থাকলো। এখন আমি আবারও আমার সেই ফোল্ডারে যাচ্ছি, ক্লাস 6-এর এগুলো এখন ক্লাস 7-এর নেব আমি। এটা ওপেন করলাম। একটা যখন কাজ করবেন সেটা সেভ না করে অন্যটা ওপেন করবেন না, অবশ্যই সেভ করবেন তারপরে ওপেন করবেন। আমি রোল নাম্বার 1 এখানে ক্লিক করে পূর্বের মতোই কন্ট্রোল সি দিয়ে কপি করলাম এবং হচ্ছে ডেটা শিটে গেলাম, এইখানে ক্লিক করে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। স্যার খেয়াল করিয়েন। আবার এই শিটটাতে গেলাম, এখানে ক্লিক করে শিফট কন্ট্রোল চেপে ধরে ডাউন এরো কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। এখন আমি আবার ডেটা শিটে গেলাম, এইখানে গিয়ে আমি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। এটা টোটালটাই আমার ক্লাস 7, আমি এখানে জাস্ট 7 লিখব, 7, ঠিক আছে। লিখে এখানে ক্লিক করে ডাবল ক্লিক করলাম, শেষ পর্যন্ত অ্যাপ্লাই হয়ে গেল। এটাও আমার ক্লাস এ সেকশন, এই সেকশনে থাক, বি সেকশন হলে আমি বি সেকশন লিখে দিতাম স্যার, ঠিক আছে। আমি এখন এটা কন্ট্রোল এস দিয়ে সেভ করে দিলাম, এটা ক্লোজ করে দিলাম। এই দুটা দেখালেই তো স্যার বাকিগুলো বুঝতে পারবেন নাকি?
জি স্যার, জি স্যার, দুটা দেখালে বুঝতে।
ওকে স্যার, ওকে স্যার, আমি এটাও ক্লোজ করে দিলাম। এখন আমার অ্যাডমিট কার্ড এবং seat lebel এটাতে গেলাম, গিয়ে আমার এই যে seat lebel word ফাইলটা এটা ডাবল ক্লিক দিয়ে ওপেন করলাম। এখানে একটা কনফার্মেশন চাচ্ছে যে আমার এসকিউএল কমান্ড দেওয়া আছে, সেখানে আমি ইএস ক্লিক করলাম। আমি কিচ্ছু করব না আর, জাস্ট মেইলিংয়ে ক্লিক করব, finish and merge, edit individual document, okay. এটুকু তো ক্লিয়ার স্যার। এখন ঘটনা দেখেন, এই যে ক্লাস 6 1, ক্লাস 6 2, এইভাবে করে আমি যদি এখন নিচের দিকে যাই, খেয়াল করেন শেষের দিকে গেলেই আপনি বুঝতে পারবেন 28, 29, 6-এর 30, 6-এর 31, ঠিক আছে। এখন দেখেন এই 7A1 7A3, মানে 2 নাই আমার ওখানে, রোল নাম্বার 2 ছিল না। তারপরে 7 4 7 5, দেখছেন স্যার চলে আসছে না? এই দেখেন সবগুলাই চলে আসছে, 7A 24 25, এভাবে করে একেবারে শেষ পর্যন্ত চলে আসছে 7। আপনি যদি পিছনে আরও ডেটা, এই যে এগুলাতে কিন্তু ডেটা ছিল না, ফাঁকা ছিল, এইগুলাতে ফাঁকা ছিল, ডেটা ছিল না। 26 পর্যন্ত ছিল 7, 26 পর্যন্ত আছে, বাকিগুলো ফাঁকা আসছে। আপনার যদি আরও স্টুডেন্ট থাকতো আপনি একইভাবে পিছনে শুধু দিয়ে দিবেন, 1000 জন হোক কোনো সমস্যা নাই, আপনার এক ক্লিকে সবারগুলো ক্রিয়েট হয়ে যাবে।
স্যার বিষয়টা ক্লিয়ার কিনা বলেন?
Clear sir.
আপনার যদি 1000 হয় কোনো সমস্যা নাই। ও আমি এটা সেভ করবো না, আমার দরকার নেই সেভ করার, ক্যান্সেল করে দিলাম। তো আমি এখন শেয়ারটা একটু অফ করতেছি, আমি এটাকে সেভ করে রাখলাম। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা বলেন, আমরা আবার যখন জয়েন করব তখন সে প্রশ্নের জবাবগুলো দেবো ইনশাল্লাহ।
ডেটাগুলো নিচে নিচে দিতে হবে স্যার, না?
জি, নিচে নিচে, অবশ্যই নিচে নিচে স্যার। রোল নাম্বার বরাবর রোল নাম্বার দেবেন, নামের নিচে নাম দেবেন, সেশনের নিচে সেশন, ঠিক আছে, ক্লাসের নিচে ক্লাস। আপনি যেভাবে দিবেন এখানে ঠিক সেভাবেই আসবে, কোনো সমস্যা নেই।
ও, জি।